নমস্কার দর্শকবৃন্দ, 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর মুচলেকা নিয়ে টানাপোড়েন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। লোকসভা নির্বাচনের ভোট পর্ব মিটতেই রাজ্যে খুলে যাচ্ছে সরকারি স্কুল। 25,573 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশে সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়ার পর সেই সমস্ত শিক্ষকরাও কাজে যোগ দিতে চলেছেন ছুটির পর। তবে শীর্ষ আদালতের নির্দেশে মুচলেকা দিতে হবে তাদের। কিন্তু কে নেবে সেই মুচলেকা, এই বিষয়ে শিক্ষা দপ্তর থেকে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। ফলে বিভ্রান্তিতে স্কুলের প্রধান শিক্ষকরা। 2016 সালের শিক্ষক নিয়োগের প্যানেল বাতিল ঘোষণা করেছিল কলকাতা হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হন রাজ্য এবং ভুক্তভোগী শিক্ষকদের বেশ কয়েকটি মঞ্চ। তারপরেই শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের নির্দেশের অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের ওই রায়ের 18 নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে যে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হলেও নিজেদের কাজে যোগ দেওয়ার আগে মুচলেকা জমা দিতে হবে। সরকার সকলের উদ্দেশ্যে বাংলা এবং ইংরাজি সংবাদ মাধ্যমে বিজ্ঞপ্তি দিয়ে এই বিষয়টি প্রকাশ্যে জানাবেন। এই প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সবাইকে মুচলেকা দিয়ে এই গরমের ছুটির পরে স্কুলে জয়েন করতে হবে। যদিও বিষয়টি অত্যন্ত অপমানজনক, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যি যে এই সরকার শিক্ষকদের এই অবস্থায় নামিয়ে দিয়েছে। তবে যারা দুর্নীতির মাধ্যমে নিযুক্ত হয়েছেন তারা মুচলেকা দেওয়ার ঝুঁকি নেবেন বলে মনে হয় না, কারণ তাদের চাকরি একদিন বাতিল হবেই। তবে প্রধান শিক্ষক শিক্ষিকারা শিক্ষা দপ্তরের নির্দেশ না পেলে আগ বাড়িয়ে মুচলেকা নেবেন না, শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী তারা কাজ করবেন। সরকারের ঘর থেকে যে বেতন অনুমোদন হয়ে আসে তা আসে জেলা বিদ্যালয় পরিদর্শক অর্থাৎ ডিআইদের কাছে। সেখান থেকে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মধ্যে বেতন বন্টন করা হয়ে থাকে। আদালতের নির্দেশের পরে ভোটের আবহে কে এই বিজ্ঞপ্তি দেবে তা নিয়ে তৈরি হয়েছে চাপানুতোর। এক জেলা আধিকারিকের বক্তব্য, শিক্ষা দপ্তরের কাছ থেকে এই বিষয়ে তাদের কাছে কোনো স্পষ্ট নির্দেশ আসেনি। এমনকি শীর্ষ আদালতের রায়ের বিষয়টিও তাদের স্পষ্টভাবে জানা নেই। নির্দেশ পাওয়া মাত্রই আদালতের কথা মতো তারা কাজ করবেন। আবার একই প্রশ্নে বিকাশ ভবনের এক আধিকারিক জানান, শিক্ষা দপ্তরের আইন বিভাগ পুরো বিষয়টি দেখছেন, তারা প্রধান শিক্ষক এবং ডিআইদের সঙ্গে যোগাযোগ করছেন, দ্রুত সবকিছু প্রকাশ্যে আসবে। নির্বাচন চলাকালীন সরকারের ধীরে চলো নীতির ফলে বিভ্রান্তিতে প্রধান শিক্ষকেরা। বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকেরা জানাচ্ছেন, স্পষ্ট নির্দেশ না পাওয়ায় স্কুল খোলার পরে কি করবেন তা নিয়ে যথেষ্ট পরিমাণে চিন্তিত তারা। বিশেষত পুরো বিষয়টা যেখানে আদালতে বিচারাধীন। যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য বলেন, আমরা এখনও এই বিষয়টি নিয়ে পুরোপুরি অন্ধকারে। শিক্ষা দপ্তর বা ডিআইদের তরফ থেকে এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো নির্দেশ আসেনি।
সুপ্রিম কোর্টের নির্দেশে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, যতদিন পর্যন্ত মামলা বিচারাধীন রয়েছে ততদিন পর্যন্ত কোনো বেতন ফেরত দিতে হবে না এবং সকলেই নিজের চাকরিতে যোগ দিতে পারবেন। চূড়ান্ত রায়ের পরে যারা অযোগ্য বলে প্রমাণিত হবেন তাদের চাকরি থেকে ইস্তফা দিতে হবে এবং আদালতের নির্দেশের ফলে ভোগ করা আর্থিক সুবিধাও ফেরত দিতে হবে। প্রধান শিক্ষক সংগঠনের সাধারণ সম্পাদক চন্দন মাইতি বলেন, আদালতের নির্দেশ অনুযায়ী সরকার বা শিক্ষা দপ্তর 2016 সালের প্যানেলের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা স্কুলে যোগ দেওয়ার আগে তাদের মুচলেখা গ্রহণ করতে হবে। আর তা না করলে ফের আদালত অবমাননার দায়ে পড়তে পারে সরকার। সুপ্রিম কোর্ট এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে, সিবিআই যেরকমভাবে তদন্ত চালিয়ে যাচ্ছে তারা চালিয়ে যাবে, তবে সুপার নিউমারারি তৈরি নিয়ে মন্ত্রিসভার বিরুদ্ধে কোনো কঠিন পদক্ষেপ করতে পারবে না। আগামী 16ই জুলাই মামলার চূড়ান্ত রায় ঘোষণা করা হবে বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। সুতরাং বোঝা যাচ্ছে যে প্রধান শিক্ষকেরা এখন অন্ধকারে হাতড়াচ্ছেন, কেননা এখন মুচলেকার যে বিষয়টি সামনে এসেছে বা সুপ্রিম কোর্ট থেকে যে নির্দেশ রয়েছে, এখনও পর্যন্ত কে মুচলেকা গ্রহণ করবে বা কার নির্দেশে এই মুচলেকা নিতে হবে সেই সংক্রান্ত কোনো নির্দেশ কিন্তু প্রধান শিক্ষকদের কাছে আসেনি। অথচ স্কুল যদি ভোটের পরে অর্থাৎ 3 তারিখ খুলে যায়, তাহলে কিন্তু যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এই বাতিলের তালিকায় রয়েছেন, যোগ্য এবং অযোগ্য উভয়ই, তাদের কিন্তু প্রত্যেককেই মুচলেকা দিয়ে স্কুলে জয়েন করার কথা এবং মুচলেকা যদি নাকি তারা না দেয় তাহলে স্কুলে জয়েন করবে কি করবে না সেই বিষয়ে এখনও কোনো স্পষ্ট ধারণা নেই। তবে আমার একটা বিষয় মনে হচ্ছে যে যারা অযোগ্য তাদের কিন্তু মুচলেকা দিয়ে কোনো লাভ নেই, কেননা তাদের লিস্টে অটোমেটিক নাম উঠে গেছে এবং এসএসসি থেকেও কিন্তু বলা হয়েছে যে এই 5000 সামথিং যে শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী যারা রয়েছেন তারা অযোগ্য প্রমাণিত হয়েছেন। সুতরাং তারা মুচলেকা দিয়ে স্কুলে জয়েন করলেও কি না করলেও কি বিষয়টা একই দাঁড়াচ্ছে, কেননা তাদের চাকরি কিন্তু আর থাকবে না এবং তাদের কিন্তু যে টাকাটা তারা ভোগ করেছেন সেই টাকাটা কিন্তু তাদের ফেরত দিতে হবে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী হয়, বিজ্ঞপ্তি কবে বের হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।